হ্যালো বন্ধুরা, welcome to Hello Admission channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমি স্টাডি ইন ইন্ডিয়া নিয়ে বিভিন্ন বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করি। এরই ধারাবাহিকতায় আজকে আমরা আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের আজকের ভিডিওর টপিকস হচ্ছে Sharda University. অলরেডি আমার চ্যানেলে Sharda University নিয়ে অনেকগুলি ভিডিও আছে, তারপরেও আমরা যেহেতু দুই হাজার চব্বিশ সেশনে অলমোস্ট শেষের দিকে, তো শেষের দিকে এসে আপনি কিভাবে Sharda University তে ভর্তি হবেন, Sharda University র কেমন স্কলারশিপ দেয়, টিউশন ফিস কেমন হবে, এই সমস্ত ব্যাপার নিয়ে আমরা কথা বলবো। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। Sharda University ইন্ডিয়ার দিল্লিতে অবস্থিত। দিল্লি এয়ারপোর্ট থেকে Sharda University তে যেতে চল্লিশ মিনিটের মতো সময় লাগে। Sharda University র তিনটা ক্যাম্পাস আছে, এর মধ্যে একটা হচ্ছে উজবেকিস্তানে, আর একটা আগ্রাতে, এবং সারদার মেইন ক্যাম্পাস যেটা, এটা হচ্ছে দিল্লিতে। সো সারদার মেইন ক্যাম্পাস তেষট্টি একরের ক্যাম্পাস, সতেরো হাজারের মতো স্টুডেন্ট আছে। Sharda University number one private university for highest number of international student. Sharda University তে অলমোস্ট পঁয়ত্রিশশোর মতো স্টুডেন্ট পড়ে এবং এই পঁয়ত্রিশশো স্টুডেন্ট পঁচানব্বইটা ওয়ার্ল্ডের পঁচানব্বইটা দেশ থেকে আসছে Sharda University তে। সো Sharda University তে যদি কোনো স্টুডেন্ট পড়তে যায়, সবার আগে সে যে জিনিসটা পাবে সেটা হচ্ছে মাল্টি কালচার। সে বিভিন্ন দেশের কালচার একসাথে পাচ্ছে Sharda University র ক্যাম্পাসে। Sharda University র অলমোস্ট ছাব্বিশ হাজার প্লাস অ্যালমনাই ওভার the ওয়ার্ল্ডে আছে। বাংলাদেশি স্টুডেন্ট আছে Sharda University তে প্রায় তিনশো প্লাস। সো Sharda University আমি যদি টিচারদের কথা বলি, almost ninety eight percent teacher হচ্ছে পিএইচডি হোল্ডার, যার মধ্যে তিনশো প্লাস টিচার আছে যারা ফরেন ফ্যাকাল্টিস, ফরেনের বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা বিভিন্ন সময় টিচার হিসেবে জব করছে। সো এরকম প্রচুর টিচার আছে। কোয়ালিটি এডুকেশন Sharda University আমরা যদি বলি ইন্ডিয়ার one of the top private university. So এইসব ব্যাপার সমস্ত ব্যাপারই আপনারা জানেন। তারপরে আমি ছোট করে বলতেছি, Sharda University র দুশো সত্তর প্লাস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাথে টাই আপ আছে। সো কোনো স্টুডেন্ট যদি চায় Sharda University থেকে সেমিস্টার এক্সচেঞ্জ প্রোগ্রাম, তারপরে সেমিস্টার এক্সচেঞ্জ প্রোগ্রামটা বেসিক্যালি কি, কোনো স্টুডেন্ট সারদায় পড়তেছে, তার রেজাল্ট ভালো বা অন্যান্য ব্যাপার বেশ ভালো, সে যে কোনো একটা সেমিস্টার হচ্ছে ফরেনের কোনো একটা ইউনিভার্সিটিতে অলমোস্ট বিনা টিউশন ফিসে পড়ে আসতে পারে। এছাড়া হচ্ছে ক্রেডিট ট্রান্সফার করতে পারবে স্টুডেন্ট। ক্রেডিট ট্রান্সফারের সাথে সাথে সে পাথওয়ে প্রোগ্রামে যদি ভর্তি হতে চায়, Sharda University র পাথওয়ে প্রোগ্রাম আছে। এছাড়া সামার এক্সচেঞ্জ প্রোগ্রামে এই দুইশো সত্তর প্লাস ইউনিভার্সিটিতে সে মানে চাইলেই যেতে পারবে। এবং আর একটা বড় ব্যাপার হচ্ছে এই দুশো সত্তর ইন্টারন্যাশনাল যে ইউনিভার্সিটিগুলি আছে ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়ার, এগুলো প্রত্যেকটাই বেশ কোয়ালিটিফুল ইউনিভার্সিটি। আপনারা সারদার ওয়েবসাইটে গেলে এই লিস্ট পেয়ে যাবেন।
এরপরে যদি আমি বলি যে Sharda University র প্লেসমেন্টের ব্যাপারে, স্টুডেন্ট পড়াশোনার পরে স্টুডেন্টের মেইন ফোকাস থাকে সে জব কিভাবে, মানে জব পাবে কি পাবে না। So Sharda University basically course কারিকুলামটা হচ্ছে industry base course curriculum. Industry base course curriculum বলতে কি বোঝায়? Sharda University র যে কোনো সাবজেক্ট বা যে কোনো ডিপার্টমেন্টের কোর্স কারিকুলাম এমনভাবে সেট করে যে বর্তমানে সে যে স্টুডেন্টটা পড়তেছে চার বছর পরে বের হওয়ার পরে সে জব মার্কেটে কম্পিটিশন করতে পারবে কিনা বা জব মার্কেটে কি ধরনের চাহিদা থাকবে। সো ওই পার্টিকুলার সাবজেক্টের সাথে রিলেটেড যেসব লোক অলরেডি বড় বড় কোম্পানিতে জব করতেছে, এরকম বড় বড় পজিশনের লোকদের কনসার্ন নিয়ে Sharda University তার কোর্স কারিকুলাম রেডি করে, যাতে স্টুডেন্ট জব মার্কেটে গিয়ে কোনো রকমের ডিফিকাল্টিস ফেস না করে। সো Sharda University যদি আমরা প্লেসমেন্টের কথা বলি, Sharda University almost ninety seven percent campus placement, campus থেকে ninety seven percent student job পায়। এবং Sharda University লাস্ট ইয়ারও হাইয়েস্ট প্যাকেজ ছিল সাতচল্লিশ লাখ রুপি ইয়ারলি প্যাকেজ। সো আপনারা বুঝতেই পারতেছেন, যেহেতু Sharda University দিল্লি ক্যাপিটালে অবস্থিত, দিল্লি ক্যাপিটালে অবস্থিত হওয়ার কারণে দিল্লির ইন্ডিয়ার অলমোস্ট সব ইন্টারন্যাশনাল, মাল্টি ন্যাশনাল এবং ন্যাশনাল কোম্পানির হেড অফিস দিল্লিতে, যার কারণে স্টুডেন্টদের জব পাওয়া বা ইউনিভার্সিটি হচ্ছে ইন্ডাস্ট্রি কোলাবোরেশন করা অনেক ইজি ব্যাপার। সো স্টুডেন্ট চাইলেই Sharda University থেকে জব করতে পারবে বা প্লেসমেন্ট পাওয়ার অপরচুনিটিজ আছে, এটা একটা ব্যাপার। এছাড়া আরও একটা ব্যাপার হচ্ছে একটা ইউনিভার্সিটির লোকেশন কিন্তু অনেক কিছু ভ্যারি করে, কারণ স্টুডেন্ট চার বছর শুধু ক্যাম্পাসের মধ্যে থাকবে বা ক্যাম্পাসের মধ্যে থেকে পড়াশোনা করবে তা না, সে ক্যাম্পাসের আশেপাশের যে পরিবেশ আছে সেটা থেকেও শিখবে এবং এই সুবিধা Sharda University তে অনেক বেশি। এবার আমরা যদি বলি Sharda University তে আসলে Sharda University বাংলাদেশি স্টুডেন্টকে কেমন স্কলারশিপ দেয়, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি Sharda University basically quality student দেরই হচ্ছে স্কলারশিপ দেয়। রেজাল্টের উপরে বেসিস করে Sharda University up to fifty percent পর্যন্ত স্কলারশিপ দেয়। সো Sharda University তে দুশো চল্লিশ প্লাস কোর্স আছে, সমস্ত ধরনের ইঞ্জিনিয়ারিং কোর্স আপনারা হচ্ছে গেলে Sharda University তে পাবেন। এছাড়া সমস্ত রকমের মেডিকেল রিলেটেড কোর্স আপনারা Sharda University তে পাবেন। Sharda University র ক্যাম্পাসের মধ্যেই বারোশো বেডের হসপিটাল আছে এবং Sharda University তে আপনার পছন্দের কোর্সে আপনি চাইলেই অ্যাডমিশন নিতে পারবেন। Sharda University আমি যদি টিউশন ফিসের ব্যাপারটা বলি, আপনার হচ্ছে ফিফটি পার্সেন্ট স্কলারশিপের পরে আপনি সিএসসি করতে চান, সেক্ষেত্রে আপনার হচ্ছে চার বছরের total tuition fees, that means academic খরচ হবে ছয় লাখ রুপির মতো। আর সিএসসির বাইরে অন্য ইঞ্জিনিয়ারিং যদি আপনি করেন, অলমোস্ট সমস্ত ইঞ্জিনিয়ারিং এর খরচই হচ্ছে পাঁচ লাখ চল্লিশ হাজার রুপি, ফিফটি পার্সেন্ট স্কলারশিপের পরে চার বছরে খরচ পড়বে। এছাড়া আপনি যদি বিবিএ, বিসিএ এই ধরনের কোর্স করেন, মোটামুটিভাবে তিন লাখ থেকে শুরু করে আপনি হচ্ছে সাড়ে চার লাখের মধ্যে এই ধরনের সমস্ত কোর্সের course fee after fifty percent scholarship চলে আসবে। এছাড়া Sharda university pharmacy, nursing, physiotherapy এগুলিও অনেক লোকেটিভ কোর্স। আপনি যদি আর্টস রিলেটেড সাবজেক্ট চান, আর্টস রিলেটেড সাবজেক্টগুলো টিউশন ফিস মোস্টলি দুই লাখ থেকে শুরু করে তিন লাখের মধ্যে হয়। সো আপনি মোটামুটিভাবে আপনার আপনারা কে কোন সাবজেক্টে পড়তে চান বা সারদা ইউনিভার্সিটিতে কি কি কোর্স আছে, আমি হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে Sharda ইউনিভার্সিটির tuition fees with tuition fees ব্রোশিয়ারটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন সারদা ইউনিভার্সিটির টিউশন ফিস কেমন। এবং একটা ব্যাপার আপনারা মনে রাখবেন যে এই টিউশন ফিসের উপরে Sharda university fifty percent scholarship দেয়, সো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আর যদি হোস্টেলের ব্যাপার বলি, বেসিক্যালি যেহেতু সারদার লোকেশন বেশ ভালো নলেজ পার্কের মধ্যে, সো ওইটার আশেপাশে প্রচুর ইউনিভার্সিটি আছে এবং ওই জায়গায় প্রচুর হোস্টেল আছে, পিজি আছে, কেউ চাইলে ফ্ল্যাট নিয়ে থাকতে পারে। সো আপনি আপনার পছন্দ মতো সারদার ইনসাইড ক্যাম্পাসে, মানে ইনসাইড ক্যাম্পাসে যে হোস্টেল আছে ওই হোস্টেলেও থাকতে পারবেন। আর যদি ইনসাইড ক্যাম্পাসে না থাকতে চান, বাইরেও আপনি প্রচুর অপশন পেয়ে যাবেন। আপনার বাজেটের উপরে ডিপেন্ড করে আপনি মোটামুটিভাবে সব এই যে কোনো হোস্টেল নিতে পারবেন। তবে যদি প্রাইমারিলি আমি ধারণা দিই, আপনার মোটামুটিভাবে নব্বই থেকে মোটামুটি এক লাখ বিশের মধ্যে আপনার ইয়ারলি এইসব হোস্টেলগুলির খরচ হয়ে থাকে। সো আপনারা কেউ সারদা ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছেন বা সারদা ইউনিভার্সিটিতে ভর্তির এলিজিবিলিটি কি, এটা যদি আমরা বলি, কেউ যদি হচ্ছে সারদায় ব্যাচেলরে ভর্তি হতে চায়, অবশ্যই তাকে এসএসসি এইচএসসি পাস করতে হবে এবং অলমোস্ট তার সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে। কেউ যদি মাস্টার্সে ভর্তি হতে চায় ফিজিক্স, তার হচ্ছে এসএসসি এইচএসসি এবং হচ্ছে ব্যাচেলর কমপ্লিট থাকতে হবে। যদি এগুলি কমপ্লিট থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছেন সারদায় মাস্টার্সে ভর্তি হতে পারবেন। এছাড়া বিভিন্ন কোর্স ওয়াইজ কোর্স এলিজিবিলিটি আছে। আপনাদের যদি কারো ভর্তি হওয়ার ইচ্ছা থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হচ্ছে আপনার ডকুমেন্টস পাঠিয়ে দিলে আপনার আপনারা এলিজেবল কিনা বা আপনি যে সাবজেক্টটায় পড়তে চাচ্ছেন ওই সাবজেক্টে খরচ কেমন হবে বা ওই সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এই সমস্ত ব্যাপার আমি আপনাদের বলে দিব। আর আরেকটা ব্যাপার, এখন ভর্তির অলমোস্ট শেষ সময়, আপনারা যদি কেউ ভর্তি হতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমি হচ্ছে আপনার ইউনিভার্সিটি থেকে অফার লেটার এনে দিব এবং অফার লেটার পাওয়ার পরে আপনি কিভাবে ভর্তি হবেন, এরপরে ইউনিভার্সিটিতে যাওয়ার পরে আপনার এয়ারপোর্ট পিক আপ, এরপরে ইউনিভার্সিটিতে এয়ারপোর্ট পিক আপের পরে হচ্ছে ইউনিভার্সিটির হোস্টেল বা অন্য সমস্ত ব্যাপারে আমরা সাপোর্ট করে থাকি। সো Sharda University তে ভর্তির ব্যাপারে আপনি মানে সব ধরনের সাহায্য আমার কাছ থেকে পেয়ে যাবেন। সো আজকে এই পর্যন্তই। আশা করি Sharda University তে ভর্তির ব্যাপারে আপনার যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টস বক্সে কমেন্টস করেন, আমি আপনাদের কোশ্চেনের উত্তর করে দিব। ভালো থাকবেন, ধন্যবাদ।